পঞ্চায়েত সমিতির কার্যালয়ে বসে তৃণমূলের এক বিধায়ক নাকি কাটমানি নিচ্ছেন, এমনই অভিযোগ করছে বিজেপি। ওই বিধায়কের নাম নেপাল ঘড়ুই। তিনি পূর্ব বর্ধমান জেলার গলসি বিধানসভার বিধায়ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও বেশ ভাইরাল হচ্ছে। ওই ভিডিওয় দেখা যাচ্ছে একটি ঘরে বসে রয়েছেন বিধায়ক নেপাল ঘড়ুই, তার সামনে বসে রয়েছেন আরও দুজন। ওই দুজনের নাম হলো পার্থ সারথী মণ্ডল, যিনি হলেন গলসি ১ নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ। অপরজন হলেন অনুপ চট্টোপাধ্যায়, যিনি কিনা ওই পঞ্চায়েত সমিতিরই সহসভাপতি। অনুপ চট্টোপাধ্যায় টাকার বান্ডিল নিয়ে পার্থ সারথীর হাতে তুলে দিচ্ছেন, আর সেই টাকার বান্ডিল থেকেই টাকা গুনে সেটি টেবিলে রাখছেন পার্থ সারথী। তারপর সেই বান্ডিল তুলে নিচ্ছেন বিধায়ক নেপাল ঘড়ুই। পরে সিগারেট খেতে খেতে কথা বলছেন তারা। এই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন বিজেপি নেতা রমন শর্মা। তারপরেই বিধায়ক নেপাল ঘড়ুইয়ের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ উঠতে শুরু করেছে। যদিও বিধায়কের দাবি এই ভিডিও বর্তমান সময়ের নয়, ভিডিওটি হলো গত লোকসভা নির্বাচনের সময়কার। সেই সময় ভোটের খরচের জন্য টাকার হিসাব রাখা হচ্ছিল, কারণ ভোটের সময় মাইক, বক্স, ব্যানার, ফেস্টুন, প্যান্ডেল ইত্যাদির বিষয়ে অনেক টাকা খরচ হয়ে থাকে। ভোটের সময় কার হাতে কোন দায়িত্ব থাকবে তা নিয়ে হিসাব চলছিল। বিজেপি ইচ্ছাকৃতভাবে এইসব বিষয় না জানিয়ে শুধুমাত্র তৃণমূলকে বদনাম করার জন্য এই মিথ্যা ঘটনা রটাচ্ছে।
Royal Dhaba restaurant and lodge, সেরা খাবার এবং থাকার সেরা ঠিকানা। মন্দিরনগরী বিষ্ণুপুরে তাজা এবং ফ্রেশ খাবার খেতে হলে আসতেই হবে আপনাদের রয়্যাল ধাবা রেস্টুরেন্ট অ্যান্ড লজে। আমাদের এসি রুম এবং এসি ব্যাঙ্কোয়েটে বসে উপভোগ করুন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, কাবাব, বিরিয়ানি সহ আরও নানান খাবার। তাই আজই আসুন এবং আপনার খাবারের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তুলুন রয়্যাল ধাবায়। আমাদের ঠিকানা খড়কাশুলি, মরার, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নাম্বার 7384243943 অথবা যোগাযোগ করুন 6296220610 এই নাম্বারে।